এই সিমটমগুলো যদি দেখাও দেয় কখনো, সেটা দেখা দেয় শেষের দিকে। শেষের দিকে বলতে সেই জয়েন্ট যখন পরিপূর্ণভাবে নষ্ট হয়ে যায়, সেই বোনস যখন ভেঙে যায় এবং অনেকটা জায়গা জুড়ে খেয়ে ফেলে। অর্থোপেডিক অ্যান্ড মাল্টিকেয়ার হসপিটালের পক্ষ থেকে আপনাকে সুস্বাগতম। আজকের যে টপিকটি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি সেটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক। সেটি হচ্ছে মাস্কুলোস্কেলেটাল সিস্টেম, অর্থাৎ অর্থোপেডিক বিভাগের যে অংশগুলো পড়ে শরীরের, সেই অংশগুলোর যক্ষ্মা বা টিউবারকুলোসিস। একটা কথা প্রচলিত ছিল আগে যে যার হয় যক্ষ্মা তার নেই কোনো রক্ষা। সেটাকে ভেঙে দিয়ে বিজ্ঞান আজকে যক্ষ্মা থেকে মানুষকে অতি সুষ্ঠু এবং সুন্দরভাবে রক্ষা করতে পারছে। যদিও সামনে এই যক্ষ্মা হয়তো বা মহামারী আকারে ছড়ায় পড়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। তো বর্তমানে যক্ষ্মা অত্যন্ত সুন্দরভাবে চিকিৎসা করা সম্ভব। তো অর্থোপেডিক্সে যক্ষ্মা বলতে আমরা সাধারণত মাংসপেশি, জয়েন্ট, বোনস, মেরুদণ্ড এগুলোতে যক্ষ্মার বিষয়টাই সীমাবদ্ধ রাখি। আর অন্য সাবজেক্টেও যক্ষ্মা আছে, যেমন যক্ষ্মা বলতেই সাধারণত আমরা যেটা বুঝি ফুসফুসে যক্ষ্মা বা পালমোনারি টিউবারকুলোসিস। এর বাইরে আমাদের অর্থোপেডিক্সের যে যক্ষ্মা, সেই রোগ সম্পর্কে আমি আজকে দু চার কথা বলবো। পালমোনারি টিউবারকুলোসিস বা বক্ষ ব্যাধির যে যক্ষ্মা, সেই যক্ষ্মার সাথে আমাদের মাস্কুলোস্কেলেটাল সিস্টেম বা অর্থোপেডিক্সের যক্ষ্মার ব্যাপক পার্থক্য রয়ে গেছে। পার্থক্যটা হচ্ছে, সাধারণত বুকে যক্ষ্মা হলে কাশি, জ্বর, ক্ষুধামন্দা, সন্ধ্যার দিকে জ্বর আসে, শরীর ভেঙে পড়ে, স্বাস্থ্য নষ্ট হচ্ছে, এই সিমটমগুলো দেখা যায়। কিন্তু আমাদের মাস্কুলোস্কেলেটাল সিস্টেমে যে যক্ষ্মা, যেমন হাঁটুর ভিতরে যক্ষ্মা হতে পারে, বোনসের ভিতরে যক্ষ্মা হতে পারে, যে কোনো বোনস, স্পাইনে বা মেরুদণ্ডে যক্ষ্মা হতে পারে, এই রকম ক্ষেত্রগুলোতে জ্বর, কাশি, ক্ষুধামন্দা, স্বাস্থ্য নষ্ট হওয়া এই বিষয়গুলো জড়িত খুব একটা নয়। এই সিমটমগুলো যদি দেখাও দেয় কখনো, সেটা দেখা দেয় শেষের দিকে। শেষের দিকে বলতে সেই জয়েন্ট যখন পরিপূর্ণভাবে নষ্ট হয়ে যায়, সেই বোনস যখন যক্ষ্মার কারণে ভেঙে যায় এবং অনেকটা জায়গা জুড়ে খেয়ে ফেলে, মেরুদণ্ডের কোনো একটা ভার্টিব্রা বা কশেরুকা খেয়ে ফেলে এবং তার চলাফেরা কষ্টকর হয়ে যায়, উঠে দাঁড়াতে কষ্টকর হয়ে যায়, তখন সিমটমগুলো সাধারণত দেখা দেয়।
শুরুতে সিমটম অর্থোপেডিক মাস্কুলোস্কেলেটাল সিস্টেমের যে যক্ষ্মা, শুরুর দিকে এই সিমটমগুলো সাধারণত প্রকট আকার ধারণ করে না, ফলে ডায়াগনোসিসটা হয়ে যায় একেবারেই বলতে গেলে অভিজ্ঞতা নির্ভর। পরীক্ষা নিরীক্ষায় এই যক্ষ্মাটাকে ধরা তখন খুব কঠিন হয়ে দাঁড়ায় এবং রোগীকে দীর্ঘদিন বিভিন্নভাবে বিভিন্ন রকম চিকিৎসক দেখানোর কারণে বিভিন্নভাবে সে চিকিৎসা পেতে থাকে এবং শেষের দিকে গিয়ে সেটা ধরা পড়ে। এই সময়টাতে রোগীকে ধৈর্য ধরেই আসলে চিকিৎসা নিতে হয় এবং পারতপক্ষে একজন অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তারের অধীনেই থাকাটা তার জন্য ভালো হবে। কারণ যখনই ডাক্তার পরিবর্তন হবে তখন এটা যে যক্ষ্মা হতে পারে এটা প্রাথমিকভাবে সেই ডাক্তারের মাথায় আসার কথা নয়। না আসলে তখন সে স্বাভাবিক অন্যান্য জয়েন্ট বা মেরুদণ্ডের ব্যথা বা হাড়ের ব্যথার চিকিৎসা হিসেবে সেটাকে চালাতে থাকে। এইভাবে যতবারই ডাক্তার পরিবর্তন হবে ততবারই সে নতুন করে সেই রোগীকে চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা, চিন্তা ভাবনা এসব শুরু করে দেয়, ফলে রোগীর ডায়াগনোসিসটা ডিলে হয়ে যায়। আমি এক্ষেত্রে আপনাদেরকে বলবো যে যদি তেমন কোনো সিমটম আপনারা বোঝেন যেখানে শরীরে ব্যথা হচ্ছে, জয়েন্টে ব্যথা হচ্ছে, পাশাপাশি ক্ষুধামন্দা দেখা দিচ্ছে, শরীর ভেঙে যাচ্ছে, স্বাস্থ্য নষ্ট হচ্ছে, আপনারা দেরি করবেন না, দ্রুত নিকটস্থ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। ধন্যবাদ।